আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনার সামনে মেঘলা দিন, বৃষ্টির দিন, ছোট্ট মোটো একটা Garden Tour দেখাইমু। মাশাআল্লাহ, উড়ি গোটা কোন অবস্থায় আছে আপনারা শেয়ার করি। এটা দেশি উড়ি। আজকে 4 তারিখে জুন, এখন মেঘের মাঝে আমরা ভিডিও করলাম। আর এই দেখতে পারা তাহলে আগে ছাঁটাই করছিলাম। আর এটার পাতাটা বেগুন গাছ কোন অবস্থায় আছে আপনারা একটু হালকা দেখালাম, তো চতুর্দিকে একটু গুইরা দেখাই। তো করিয়ান্ডা দেখতে পারা তেমন সুবিধাও নাই মেঘের লাগে, কদিন ধরে মেঘ ও শশা গাছ, আরও কিছু শশা রয়েছে কিন্তু তাকে হারভেস্ট করছি। আর বিশেষ করে ও গাছটা একটু ভালো আছে, যে চাইনিজ পুঁই শাক, চতুর্দিকে দেখতে পারা এটা অনেক টেঙ্গা ছাড়ছে মাশাআল্লাহ, গাছটাও সুন্দর। আর তো আরো কিছু শশা গাছ আছে, আর এটা একটু রোদরে দিলে কিছু হারভেস্টিং করে লিমু মাশাআল্লাহ। দেখতে পারা এক তরকারি এটা বুঝে যাব। আর এদিকে করিয়ান্ডার দেখতে পারা, মাঝে যে পেঁয়াজ, দেশি পেঁয়াজ, আর এদিকে কিছু প্রজেক্ট আছে। আর অনেক ছোট ছোট বেগুন গাছ, এগুলো তো রাখছি। এখন আসলে মন চায় না আর গার্ডেন আইতাম, মেঘলা দিন, ওয়েদারটা খারাপ। আর দেশে যে লতা কচু মাশাআল্লাহ, আর এগুলো থেকে আমরা মেঘের লাগিয়ে গুইরা তো রাখছি, দেশি ডেঙ্গা। আর লাউ গাছের কোন অবস্থা আছে আপনার লগে শেয়ার করবো। মাশাআল্লাহ প্রজেক্ট গাছও অনেক প্রজেক্ট আইছে, তো মেঘের লাগে জানতে আমরা কতটুকু সম্ভব ভালো থাকবো। মাশাআল্লাহ গাছটা সুন্দর মাশাআল্লাহ। কদু গাছটা দেখতে পারা খেতা লাগাই রাখছি, আর হঠাৎ করে এই সপ্তাহে বৃষ্টি দিব, তো আমরা কিছু এটারে ব্ল্যাঙ্কেট লাগাই রাখছি, ব্ল্যাঙ্কেট দিয়ে মেঘটারে একটু সেভ করলাম, একটু চতুর্দিকে দেখো। তো আপনারা দেখালাম এটা খেতা লাগাই নিলে কতটুকু ভালো আছে। আর আমার টমাটোটা দেখতে পারা মাশাআল্লাহ ফুল আইছে, আর অনেক টমাটো আছে। তো গ্রিন হাউসও কিছু বাকপ রাখছি, এগুলো থেকে আর বাড়া বা করছি না। এগুলো আসলে গ্রিন হাউসের অবস্থাটাও বেশি ভালো নাই, বেশি মাল। আর ওদিকে কিছু মরিচের মাঝে ফুলও আইছে, এগুলো দেশি নাগা সবটা মিক্স আছে। তখন দেখাইমু আপনারা আমার যে উড়ি গাছটা কিলা আছে, দেশি উড়ি গাছ, একটু হালকা দেখাইমু। তো আমরা দেশি উড়ি গাছটাও যে মইরা আর কি, দেখতে পাররা এটা ঠান্ডায় সবটির আগা নষ্ট হইয়া যার। মাশাআল্লাহ, গাছটা হইছিল সুন্দরভাবে, কিন্তু ঠান্ডার লাগি আমরা তেমন পারলাম না। আর ইনো আরো কিছু খেতা লাগাই রাখছি যে কদু গাছ। মাশাআল্লাহ, গাছটা আসলে বাদলে মেঘে সব নষ্ট করে নিছে। ইনো কিছু হালকা গুইরা রাখছি। মাশাআল্লাহ, মিষ্টি লাউ গাছটা ফুল আইছিল, কিন্তু এটা দেখতে পারা আসলে ঠান্ডা লাগে কিছুটা গ্রো না। আর ইনো উড়ি গাছের ফুলও আইছিল, কিন্তু দেখতে পারা পাতা ছাঁটাই করছি, ফুল আইছিল, কিন্তু এটা ঠান্ডা লাগে তেমন সুবিধা না। গাছটা অনেক লম্বা হয়েছিল, তা দেশি উড়ি। এবারও দেশি অনেক উড়ি রয়েছে, কিন্তু এটা তেমন সুবিধা নাই। এটা আগা সবটি নষ্ট হয়ে গেছে, আগা ঠান্ডা নষ্ট করে নিছে। আরো আছে। ইনো দেখতে পাররা, ইনো খাতা লাগাই থইছি, প্লাস্টিকের কাগজ, মেঘ পড়তো না। যতটুকু পারি সেভ করলাম। মাশাআল্লাহ, গাছটা খুব সুন্দর হেলদি আছিল, কিন্তু ঠান্ডায় আমার গাছটা থেকে নষ্ট করলে। দেখতে পাররা, এটা অনেক লম্বা হয়েছে। মাশাআল্লাহ, একটা ফুল গাছ দেখানি লাগে, খুব সুন্দর, এটা সকলেরই পছন্দ। রাস্তাঘাটে মানুষ আইলে তারা সুন্দর লাগে, তারা কয় ভেরি নাইস। গাছটা খুবই সুন্দর। আর অনেকগুলা তিন্নি গাছও, তিন্নি বলতে পারেন না, কারণ ঠান্ডার লাগে। অনেক, মাশাআল্লাহ, অনেক তিন্নি আইছিল। এদিকে দেখো। তো তিন গাছও দেখতে পারলাম, মাশাআল্লাহ, অনেক তিন, আগা থেকে দইরা গুড়া পর্যন্ত অনেক তিন, কিন্তু ঠান্ডার লাগি আসলে তেমন সুবিধা না। মাশাআল্লাহ, ওই যে আমার ফেভারিট একটা ফুল গাছ, আপনারার লগে শেয়ার করলাম, খুব সুন্দর। আর একটা ফেভারিট ফুল গাছ আমি দেখালাম ওদিকে। মাশাআল্লাহ, এই গাছটা আমার খুবই প্রিয়। এটা লাস্ট ইয়ার এই গাছ খুব সুন্দরভাবে রয়েছে। ইনো অনেক বাঁশ আছে। আসলে এক বঞ্চান্ন রয়েছিলাম, ওখান জায়গাতে অনেক বাঁশ। আপনারা যখন নিতে চান বাঁশ আমার কাছ থেকে নিতে পারবা, অনেক বাঁশ। এটা জোর তুললে নিয়ে রুয়াইলেই আপনারা রোপণ করতে পারবা। যার দরকার আমার লগে যোগাযোগ করবা। মাশাআল্লাহ, আমার ফুল গাছটা খুব সুন্দর রয়েছে।
ও একটা গাছ আবার এটা নতুনভাবে রোপণ করছি, এটা বেশি দিন হয়েছে না। এটা আসলে ওয়ালে দিয়ে বাইয়া যায়, আমি আসলে এটার সাঙ্গারি টাইম পারাম না দেবার। তো একটা জিনিস দেখার লাগে, আমরা রয়েছিলাম মুড়ি গাছ, এটা লাস্ট ইয়ারে যে মাটির মাঝে বাত্ত শাক উঠে গেছে, তো আমরা আর এগুন থেকে ফালালাম না, এগুন থেকে একটা শাক হইব। আর মাসাল্লাহ এনে দেখতে পারা অনেক করিয়ান্ডার উড়ি গাছের গুড়ার মাঝে। তো আর উড়ি গাছ তো তেমন সুবিধা হইতো না, তে ওই বাখর ভাতে খাইব না। আর মাসাল্লাহ আমারও গাছটা বালা রয়েছে, পটল আওয়া শুরু হয়েছে মাসাল্লাহ। সবটি গাছ সুন্দরভাবে হয়েছে। এগুন থেকে ঠান্ডায় কষ্ট করতে পারছে না। তো দেখতে পারা আবার আরম্ভ হয়েছে, ফুল ধরছে। তখন আমরা খানি দিতে পারলাম না মেঘের লাগে। ইনশাল্লাহ কিলা অবস্থা হয় নেক্সট আপনারা শেয়ার করবো। আর দেখতে পারা ঘুরায় ঘুরায় হয়েছে। তো আর ভালো থাকবা, আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবা, কিলা আমার গার্ডেন একটু কমেন্ট বক্সে কইবা, আর আপনারা গার্ডেনটাও কিলা শেয়ার করবা। আর ওয়েদারটা ও একটু আগে তুরা একটু রোদ দিচ্ছে, এরপরে মেঘ বৃষ্টি, চতুর্দিকে উড়ি গাছ। তা ভালো থাকবা, সুস্থ থাকবা, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনার লগে দেখা হইব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ভিডিও করার মাঝে দেখতে পারা মাশাল্লাহ অনেক মেঘ আইছে, আসলে খুব খুশির বিষয়। আমরা দৌড়ি করে আইছি।